প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের তরফ থেকে আবারও একটি চাকরির নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এখানে কতগুলি ভ্যাকান্সি আছে, কি পোস্ট এবং সমস্ত ডিটেলস, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। তো ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখতে থাকুন। বন্ধুরা, প্রথমেই আপনাদেরকে বলে দিই, এই নোটিফিকেশান ডাউনলোড করতে গেলে আপনারা অফিসিয়াল যে সাইট আছে KMC kmcgov.in, এই সাইট থেকে আপনারা এই সাইটে লগ ইন করবেন। লগ ইন করার পরে সরাসরি আপনারা recruitment রেজাল্ট এবং ট্রেনিং অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের সামনে ঠিক এমনই নোটিফিকেশান চলে আসবে, যেটা দেখতেই পাচ্ছেন আপনারা 28/12/2023 এই তারিখে প্রকাশিত হয়েছে, দেখতেই পাচ্ছেন। চলুন নোটিফিকেশান আপনাকে দেখিয়ে দিই। এছাড়াও ভিডিও ডেসক্রিপশান বক্সে আমার টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে, তো সেই টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে আপনারা সেখান থেকে এই নোটিফিকেশানটা ডাউনলোড করে নিতে পারবেন। চলুন কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া আছে সমস্ত ডিটেলস আজকে এই ভিডিওটা দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন Kolkata Municipal Corporation দেখতেই পাচ্ছেন, এবং এখানে যেটা বলছে subject recruitment regulation for the post sub registrar under health department KMC। তো সাব রেজিস্ট্রার পদে হেলথ ডিপার্টমেন্টের কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের আন্ডারে কিন্তু রিক্রুট করা হবে। এবং এখানে যেটা বলেছে দেখুন, name of the post sub registrar, এই পদে কিন্তু রিক্রুট করা হচ্ছে। এবং এখানে আপনাদের পে লেভেল অনুযায়ী আপনাদের লেভেল 14 দেখতে পাচ্ছেন, আনরিভাইজ পে স্কেল PB4 9,000 থেকে শুরু করে 40,500 টাকা প্লাস 4,700 টাকা কিন্তু আপনাদের স্যালারি দেওয়া হবে। এবং এখানে মেথড অফ recruitment যেটা বলেছে দেখুন, by direct recruitment through the West Bengal Municipal Service Commission observing necessary formalities. তো west bengal যে ডাইরেক্ট এখানে recruitment বলেছে, ওয়েস্ট বেঙ্গলের মিউনিসিপ্যাল যে কর্পোরেশন আছে সার্ভিস কমিশন, তার ফর্মালিটিস অনুযায়ী কিন্তু আপনাদেরকে রিক্রুট করা হবে। এবং এখানে আপনাদের এডুকেশান কোয়ালিফিকেশান হিসাবে এই ডিগ্রি অথবা diploma in homeopathic medicine like BHMS অথবা DHMS অথবা DMS, যে কোনো ইউনিভার্সিটি অথবা ইনস্টিটিউট থেকে যদি আপনি করে থাকেন তাহলে কিন্তু আপনি পোস্টের জন্য আবেদন করতে পারবেন। এবং 5 বছরের এক্সপিরিয়েন্স এসে আপনার সিমিলার নেচার পোস্ট, এইগুলো কিন্তু আপনার এক্সপিরিয়েন্স চেয়েছে। এবং তার সঙ্গে আপনাদের এখানে এজ যেটা চেয়েছে আপনাদেরকে বলে দিই, 18 থেকে 35 বছর বয়স পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন, যেটা জানুয়ারি মাস থেকে আপনাদের বয়স কাউন্ট করা হবে। এবং এখানে আপনাদের গভর্নমেন্ট রুলস অনুসারে এসসি, এসটি, ওবিসি যারা থাকবেন তারা কিন্তু বয়সে ছাড় পাবে এই পোস্টের জন্যে। বন্ধুরা, আপনাদেরকে বলে দিই, এই পোস্টের জন্যে নির্দিষ্ট ডেট বলে দেয়নি, আবেদনের লাস্ট ডেট কবে এবং কীভাবে আপনারা আবেদন করবেন সেটাও কিন্তু বলে দেয়নি। তো আশা করি আরও একটি নোটিফিকেশান প্রকাশিত হবে। আপাতত যে নোটিফিকেশানটা প্রকাশিত হয়েছে এখানে আপনাদেরকে বলে দেওয়া হয়েছে যে পোস্টের জন্য আপনারা আবেদন করতে পারেন এবং কতগুলি ভ্যাকেন্সি আছে সেটা কিন্তু বলেনি। তো পরবর্তী যে নোটিফিকেশান আসবে সেটা কিন্তু আপনারা জানতে পেরে যাবেন, তাতেই কিন্তু সমস্ত ডিটেলস বলা থাকবে। তো এই ছিল আজকের আপডেট বন্ধুরা। কলকাতা মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের পক্ষ থেকে সাব রেজিস্ট্রার পদে কর্মী নিয়োগের নোটিফিকেশান প্রকাশিত হয়েছে, আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে আমার প্রতিদিন চাকরির নতুন নতুন আপডেট পেতে KhanbanglaJobnews চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই চ্যানেলের ভিডিওগুলি আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।